আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা গাংনী থানা, ধানখোলা রোড, Jahid Narsari. এই জাহিদ নার্সারিতে আপনি দেখেন হাইব্রিড আমড়ার চারাগুলো পাবেন ফুল সহ। দেখেন কি সুন্দর সুন্দর ফুল এসছে, ফুল সহ হাইব্রিড আমড়ার চারাগুলো যদি আপনারা ছাদে গাছগুলো লাগাতে চান, এই হাইব্রিড আমড়ার চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা বিভিন্ন জেলায় কোরিয়ার সার্ভিসে আমরা মাল ডেলিভারি করে থাকি। দেখেন দেখুন, এগুলো যদি ছাদের জন্য এগুলো পারফেক্ট হাইব্রিড জাত, পারফেক্ট। আপনি গাছ লাগানোর আগে ফল, এ দেখেন পারফেক্ট গাছ। আপনি যদি এই চারাগুলো ছাদে লাগান, আপনি প্রতি অল টাইম গাছে ফল থাকবে। হাইব্রিড আমরা অল টাইম ফল থাকবে। এইগুনা আপনারা ছাদে এই গাছগুনা লাগাতে পারেন। আচ্ছা, এটা আপনাকে দেখাচ্ছি কাজু বাদাম। এ দেখেন দেখুন কাজু বাদাম। কাজু বাদাম যদি ফুল সহ চারা নেন তাহলে কাজু বাদামও ফুল সহ গাছ আপনারা পাবেন। আপনারা আমরা নাম্বার দিয়ে রাখবো, স্ক্রিনশটে নাম্বার দিয়ে রাখবো, আপনারা নাম্বারে যোগাযোগ করুন। আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।